হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন 9টা 5-10 মতো হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তবে জানো তো, এই ব্লগটা হলো শুক্রবার দিনের ব্লগ। মেয়ের জন্মদিনের ব্লগটা পার্ট 1 পার্ট 2-এ দিলাম বলে এই ব্লগগুলো ছাড়তে দুদিন লেট হয়ে গেল। যাই হোক, সেদিন সকাল সকালে মানে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম আরও সেরে স্নান টান সেরে এই যে ওপরে চলে এলাম। আজকে এই ব্ল্যাঙ্কেটটা একটুখানি রোদে দিয়ে দিলাম। যদিও আমাদের জানালায় মানে আমাদের বেডে ভালোই রোদ লাগে, তবুও ভাবলাম না আজকে একটু ছাদে দিয়ে আসি আর কি। তাই ব্ল্যাঙ্কেটটা রোদে দিলাম। আর এদিকে এই যে স্নান করতে যাওয়ার সময় কটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই ছাদে মেলতে দিয়ে দিলাম। দিয়ে ওপরেই যখন উঠেছি একদম ওপরেই কাজ শেষ করে নিচে নেমে যাব, না হলে আবার নিচে কাজ করতে পড়ে গেলে না উপরে উঠতে আবার দেরি হয়ে যাবে, ততক্ষণে কি বাসি বিছানাটা পড়ে থাকবে। তাই একদম ওপরে সমস্ত কাজ সেরে নিচে নেমে যাব। ওপরে দুটো বারান্দায় গাছগুলোতে জলও দিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, এখন বাবার এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বাবা যে বিছানাটায় কী কী করে তার কোনো ঠিক নেই, মানে জামা প্যান্ট, গামছা, গ্লাস, ফোনের চার্জার, তারপরে ওষুধ, চিরুনি, মানে কী না কী ছিল বিছানাটার ওপরে। তো যাই হোক, সমস্ত জিনিসগুলো যে যার জায়গা মতো করে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই যে বিছানাটা ঝেড়ে ঝুড়ে একদম গুছিয়ে নিলাম। এই বেডশিটটা সেদিনই অনলাইন থেকে এনেছি। যাই হোক, বেডশিটটা কিন্তু বিছানায় পাতাতে দেখতে ভারী সুন্দর লাগছে, তাই কিনা বলো? আমার তো ভীষণই ভালো লাগছে। যাই হোক, নিচে নেমে এসে এই যে জায়ের আর আমার জন্য ডিম টোস্ট বানিয়ে নিলাম। আর বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, রুটি সেঁকে দেবো, কলা রয়েছে, ওগুলো দিয়েই ওদেরকে আজকে টিফিন করাবো। আজকে আর দুধ দেবো না ভেবেছি। যাই হোক, মেয়েটা তো ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে দিয়েছি। তারপরে আমি এই যে বিছানাপত্র আরও গুছিয়ে নিচ্ছি। বাসি বিছানা কখনোই বেলা পর্যন্ত ফেলি না, সবসময় সকাল সকালই বিছানা আরও গুছিয়ে ফেলি। দেখো খাটে কি সুন্দর টান টান করে বিছানা চাদরটা পাতিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে না বিছানাটা? আমার তো বেশ ভালো লাগে এইভাবে টান টান করে বিছানা চাদর পাতিয়ে রাখলে, বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তারপরে চলে এলাম, এই যে কালকে কিছু সবজি আনা হয়েছিল, মানে রাত্রেবেলা নিয়ে এসেছিলো ভাসুর, সেগুলোকে আমি এখন এই যে ফ্রিজে রেখে দিচ্ছি।
ফুলকপি এনেছে, তারপরে বড় বড় বেগুন এনেছে আর টমেটো, আরও অনেক কিছু রয়েছে। তবে শীতকালে মানে এই সময়ে কিছু আসুক আর না আসুক, আমাদের বাড়িতে মোটামুটি ফুলকপিটা আসবেই আসবে, মানে ফুলকপি আর মটরশুঁটি বাঁধা ধরা আসবেই আসবে। যাই হোক, আর এদিকে দেখো ছোটো আলু এনেছে, শাঁকা আলু, কাঁচা টমেটো আর গাজর, মটরশুঁটি অল্প অল্প ছিল। যাই হোক, সবজিগুলো গুছিয়ে রেখে আমি এই যে বাড়ির পেছন দিকে চলে এলাম মাছ মাংস ধুতে। ভাসুর সকালবেলা গেছিলো বাজারে, তো একটুখানি চিকেন নিয়ে এসছে আর ভোলা মাছ নিয়ে এসছে। ভোলা মাছটা খেতে আমার বেশ ভালো লাগে আর বাড়িতে সকলেই কম বেশি খেতে ভালোবাসে, তাই ভোলা মাছটা আনতে বলেছিলাম আর চিকেন আনতে বলেছিলাম, তো এগুলো নিয়ে এসছে। এখন আমি দেখো ভালো করে মাছ মাংস আরও ধুয়ে নিচ্ছি। আমার একটা ব্যাড হ্যাবিট আছে জানো, যখনই মাছ মাংস আমি ধুই, এত ধুই এত ধুই যে আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যতই ধুই ততই মনে হয় যেন কম হয়ে যাচ্ছে, আরও ধুতে হবে, আরও ভালো করে ধুতে হবে। না হলে শুধু মনে হবে এই মনে হয় একটুখানি রক্ত লেগে আছে, এই মনে হয় একটুখানি আঁশ রয়ে গেছে, এরকমই মনে হয়। তাই ধুয়ে ধুয়ে পুরো অবস্থা খারাপ করে ফেলি। তো যাই হোক, মাছ মাংস ধুয়ে রান্নাঘরে রেখে দিয়ে এসে এই যে পেছনটা ভালো করে ঝেঁটা দিয়ে জল দিয়ে ধুয়ে নিলাম। ভালো করে না ধুলে আসলে কী হবে জানো তো, আঁশ গন্ধ হবে, তাই জন্য সবসময় ভালো করে ধুয়ে নিই ওই জায়গাটা। এইবারে আমি রান্নাঘরে ঢুকলাম রান্না করতে। ততক্ষণে যা কিন্তু ভাত আর একটা শিম আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে নিয়েছে। আর আজকে বেশি কিছু হবে না, এই চিকেনটা করব আর ভোলা মাছের একটুখানি টক করব। অনেক দিন হলো টক খাইনি, তাই ভাবলাম আজকে একটু টক বানাবো। আর এদিকে দেখো চিকেনের আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়ে আমি এদিকে তেলের বোতলটা মুছে নিচ্ছি। আর এই তেলের যে রাবার, এই জিনিসটা না, জিনিসটার ওপরে কেমন মানে রোয়া রোয়া মতো উঠে গেছে, তাই সেগুলোকে ছিঁড়ে ফেলছিলাম। আর জানো তো, আগে যেমন তেল ভালোভাবে পড়তো, এখন আর তেল সেভাবে পড়তে চাইছে না, হালকা হালকা পড়ছে। কেন হচ্ছে বুঝতে পারছিলাম না, ভালো করে দেখলাম তাতেও বুঝলাম না কী জানি কী হলো। তো যাই হোক, তেলটা ঢেলে রেখে দিলাম। আর এদিকে আলুগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে চিকেনটা বসিয়ে দেবো। একদিকে চিকেনটা বসিয়ে দেবো আর একদিকে মাছ ভেজে তেঁতুলের টক করে নেবো। তো জানো তো বন্ধুরা, কালকে সারা রাত ঘুমাতে পারিনি। তোমরা হয়তো অনেকেই জানবে, মানে যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানবে যে কালকে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, মানে বৃহস্পতিবার দিন একটা বিয়ে বাড়ি ছিল। বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে 12টা মতো বেজে গেছিলো, বেশি বরং কম নয়। যাই হোক, এসে ঘরটোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কারণ অনেক জামা কাপড় আরও বেরিয়েছিল, তারপরে সোনার গয়না আরও পরে গেছিলাম, সেগুলো সব তুলে রাখলাম। এই করতে করতে 2টো মতো বেজে গেছিলো শুতে শুতে। তারপরে ভোর উঠেছি 5টার সময়। তোমাদের দাদা ভাই ঘুরতে বেরিয়ে গেল, ওদের অফিস ট্যুরে পুরুলিয়া গেল আর কি। তো ভোর ভোর তোমাদের দাদাভাই বেরোলো, তার জন্য আমার আর ঘুম হয়নি। ওকে ছেড়ে টেড়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, বাট ঘুম আর আসতে চাইলো না। যাই হোক, এই করে আমার রাত্রে ঘুমটাই চলে গেল। তো মেয়ে ঘুম থেকে উঠে ভীষণ কান্নাকাটি করছিল, এমনকি রাত্রে যখন ও শুনেছে যে ওর বাবাই চলে যাবে, তো ভীষণ কান্নাকাটি করছে। মানে বাবাকে ছাড়া ও একটুও থাকতে চায় না। আমাকে ছেড়ে হয়তো একটুক্ষণ থেকে যাবে, কিন্তু ওর বাবাইকে ছেড়ে একটুও থাকতে চায় না, বড্ড ভালোবাসে। তো যাই হোক, ও চলে গেলে আমাদের কারোরই ভালো লাগে না, সময় কাটতে চায় না। মানে কী বলবো, ও যদি অফিস থেকে ফিরতে একটু লেট করে না, আমি শুধু অপেক্ষা করে বসি ও কখন আসবে। সেই জায়গায় ও যখন 2-3 দিন থাকবে না, তো মানে ওটা ভেবেই কষ্ট হয় আর কি। কিন্তু এই কষ্টের মর্মটা ও জীবনেও বোঝে না, বোঝাতে চাইলেও বোঝে না, আর বা বুঝতে চাইলেও না বোঝার ভান করে, কি জানি জানি না। মানে ঘুরতে যাওয়ার কথা হলে তো সে আর কারোর মধ্যেই থাকে না, মানে বউ বাচ্চা কারোর কথাই ওর মনে থাকে না, মানে এতটাই ঘুরতে ভালোবাসে। মানে কি বলবো, কিছু বলার নেই। মানে পরিস্থিতি যাই হোক না কেন, নিজের স্বামী যখন বোঝে না মানে এই মর্মটা যে আমি চলে গেলে ওরা কষ্ট পাবে বা ওদের কষ্ট হয়, বিশেষ করে এখন আমার কথা বাদ দাও, বাচ্চাটা কিন্তু ভীষণ কষ্ট পায়। ও ওটা বোঝে না, বোঝার মতো ফিলিংস হয়তো নেই, বা হয়তো বুঝতে পারে তবুও ঘোরার নেশাই হয়তো বুঝতে চায় না, জানি না। তো ভালো লাগছে না সারাদিন, যেন কোনো কিছুই ভালো লাগে না আর না থাকলে। কিন্তু কী করব, কিছু করার নেই। ওরও তো ঘুরতে যেতে ইচ্ছে হচ্ছে হয়,
তাই জন্য গেছে। আর আমি যদি বারণ করি ওকে ঘুরতে যেতে না, তাহলে আবার ঝগড়াঝাটি হয়ে যায়। তাই জন্য এখন আর কিছু বলি না, ও যেটা ভালো বোঝে সেটাই করুক, ঘুরতে পছন্দ করে তো যাক, ঠিক আছে। তো চলো বাদ দাও, অনেক কথা বলে নিলাম। এদিকে তো অনেক কাজ করে নিলাম, রান্নাঘরে রান্না বান্না শেষ করে গ্যাস আরও মুছে মেয়েকে স্নান টান করিয়ে ওকে মাথা আরও আঁচড়ে দিয়ে ছাদের ওপরে গেছিলাম। ছাদ থেকে সব জামা কাপড় আর এই ব্ল্যাঙ্কেট তুলে নিয়ে এলাম। জামা কাপড়গুলো ভাঁজ করে যে যার জায়গা মতো করে গুছিয়ে রাখলাম, আর যাই জামা কাপড়গুলো যাকে দিয়ে দিলাম, আর এই ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখে দিলাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।
এখন বাজে সন্ধে 6:45 মতো। আমি এই যে আজকে একটুখানি পিঠে বানাবো। শীতকালে পিঠে খেতে সবারই মন চায়, আর এই সময় আমাদের বাড়িতে 2-4 বার হলেও মানে এই শীতকালে পিঠে হয়। আমার শ্বশুরমশাই খেতে ভীষণ ভালোবাসেন, আমিও আগে ভালোবাসতাম, বাট এখনও ভালোবাসি, তেমন একটা করা হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, সন্ধেবেলা আজকে শ্বশুর বললো যে একটু পিঠে বানালে হতো না। আমরা ঠিক আছে, যেমন বললো তেমনি আমার শুরু হয়ে গেল পিঠে তোড়জোড় করা। আর বাড়িতে একটুখানি না পাটালি ছিল, তাই দিয়ে নারকেলের ছৌটা করে নিলাম, আর চালের গুঁড়োটাকে একটু ভেজে নিলাম আর কি। তারপরে এই যে দুজনে মিলে দুটো থালায় মাখিয়ে নেবো বেশ ভালো করে, তারপরে গিয়ে
পুর ঢোকাবো। তো এদিকে দেখো আমরা তো মানে পিঠে বানাচ্ছি, ওদিকে বাচ্চারাও দেখো পিঠে বানাচ্ছে। আর অল্পই করছি পিঠে, বেশি করছি না, কারণ বাড়িতে শুধু শ্বশুরমশাই, আমি আর ভাসুর দু একটা খাবো, নাহলে আর কেউ খাবে না। তাই ভাবলাম বেশি করে তো লাভ নেই, নষ্ট হবে, তার থেকে অল্প করি, অল্পই খাওয়া হবে। আর এদিকে দেখো আমি তো পুর ঢুকিয়ে পিঠে বানাচ্ছিলাম। আর যা কী করেছিল মেলা থেকে, এই যে পিঠে করা হয় যে বক্স না, ডিজাইনের বক্সগুলো, সেগুলো এনেছে। তো আমাকে বললো ওইগুলোতে করতে, আমি বললাম না না ওইগুলোতে করবো না, অনেকক্ষণ সময় লেগে যাবে, তার থেকে আমি হাতে তাড়াতাড়ি করে নেবো। কিন্তু বাচ্চারা ভীষণ বায়না করলো যে ওইগুলোতে করতে, তাই জন্য আমি করলাম। করে দেখলাম বেশ ভালোই হচ্ছে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না? কি সুন্দর লাগছে না গোল গোলগুলো, মানে গোল গোল পিঠেগুলো খুব সুন্দর। আর এদিকে দেখো সিঙ্গাড়ার মতোও বানিয়েছি, আর হাতে যে কটা বানিয়েছি আর কি, এই কয়েকটাই হয়েছে, দুবার করলে হয়ে যাবে। এদিকে রাতে খাবারের জন্য পরোটা করব, আর ছোটো ছোটো আলু আছে, তাই আলুর দম করে নিলে খেতে বেশ ভালোই হবে। তাই দেখো হাঁড়ির মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম, আর ওপরে এই যে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি ভাপ লাগানোর জন্য। এতে কি হলো, আমাকে আর আলুগুলোকে এক্সট্রাভাবে সেদ্ধ করতে হলো না, একসঙ্গে দুটো কাজ আমার হয়ে গেল। তো প্রথমে গোল গোল পিঠেগুলো দিয়েছিলাম ভাপাতে, ওগুলো হয়ে গেছে। তারপরে এই পিঠেগুলো দিয়েছিলাম, সব পিঠেই হয়ে গেছে। পিঠে হওয়ার সঙ্গে সঙ্গেই আমি এই যে প্লেটে চারখানা নিয়ে শ্বশুরমশাইকে আগে দেবো, কারণ বাবাই খেতে চেয়েছিলেন তাই জন্য। তাছাড়া বাড়িতে কোনো ভালো মন্দ হলে আগেই বাবাকে দেওয়া হয়, কারণ বাবা খেতে ভালোবাসে সেই কারণে। আর বাবাকে বললাম যে কেমন হয়েছে, বাবা বললো যে ভালো হয়েছে। আর আমি ভিডিও করছিলাম বলে বাবা একটু হাসাহাসি করছিল। তো যাই হোক, এখানে মেয়েও একটুখানি তুলে কামড় দিয়ে নিচ্ছে, যদিও ও পুরোটা খাবে না, এক দু কামড় খাবে, তারপরে ব্যাস ওর হয়ে যাবে। আর আমিও পিঠে আরও খেলাম। খাওয়ার পরে এই যে আলুদমটা এখন করে নিচ্ছি মটরশুঁটি দিয়ে। আলুদমটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, সবাই বলছিল খুব ভালো হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।